Welcome friends, গরম পড়ছে, স্বাভাবিকভাবেই মর্নিং স্কুল হওয়া না হওয়া নিয়ে চাপানুতো শুরু হয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং এই সংক্রান্ত একটি খবর সংবাদপত্রে প্রকাশ হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমি একটু ডিসকাস করব। সেটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ থেকে ডিআইদের কাছে মতামত চাইলো সকালে স্কুল করা এখনই সম্ভব কিনা, এবং এখানে যেটা বলা হচ্ছে যে পশ্চিমের যে জেলাগুলি সেগুলি তাপমাত্রা অলরেডি একচল্লিশ ডিগ্রি ছুঁয়েছে এবং এই পরিস্থিতিতে মধ্যশিক্ষা পর্ষদ ডিআইদের কাছ থেকে মতামত চেয়েছে যে মর্নিং স্কুল চালু করা যায় কিনা। অর্থাৎ পর্ষদের কোনো আপত্তি নেই, সেটা তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে। এবার ডিআইদের কাছ থেকে একটা মতামত চেয়েছে এবং গরমে বেলায় স্কুল চললে ছাত্রছাত্রীদের অসুস্থ হওয়ার বিষয়টা রয়েছে, সেই কারণে জেলা ভিত্তিক আলাদা আলাদা সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এটা একটা ভালো চিন্তাভাবনা, কারণ সব জেলার পরিস্থিতি একরকম নয়। এবং যেটা বলা হচ্ছে পর্ষদের এক কর্তা জানিয়েছে সাধারণত মার্চের শেষে আবহাওয়ার এই অবস্থা হয় না, কিন্তু এখন যা পরিস্থিতি তাতে করে ক্লাসের সময় পরিবর্তনের কথা ভাবা হচ্ছে, অর্থাৎ মর্নিংয়ের একটা বিষয় ভাবা হচ্ছে। এপ্রিলের মাঝামাঝি থেকে সকালে ক্লাস চালুর ব্যবস্থা রয়েছে, কিন্তু সেই সময়সীমা কিছুটা এগিয়ে আনার কথা ভাবছে। অর্থাৎ এপ্রিল মাসের শুরু থেকেই একটা মর্নিং স্কুল, কিন্তু সামেটিভ পরীক্ষা রয়েছে, বারো তারিখের মধ্যে সামেটিভ শেষ করার ব্যাপার, সেই ক্ষেত্রে হয়তো সামেটিভ পরীক্ষা হবার পরই একটা সিদ্ধান্ত যদি নেওয়া হয় সেটা নেওয়া হতে পারে। পাশাপাশি কিন্তু এর পরের যে বক্তব্যটা রয়েছে সেটা অত্যন্ত ভয়ঙ্কর একটা বিষয়। বলছে দুপুরের বদলে সকালে ক্লাস হলেও স্কুল চলার সময়সীমার কোনো পরিবর্তন করা হবে না। স্কুল চলার সময়সীমার পরিবর্তন করা হলে সিলেবাস শেষ করতে সমস্যা তৈরি হতে পারে। এর আগে আমরা দেখেছি মর্নিংয়ে স্কুল হলে টোটাল যে স্কুল আওয়ার সেটা কিন্তু কমানো হয়, কারণ না কমালে ছুটির পর যে বাড়ি ফেরার বিষয়টা সেটা একটা সমস্যা তৈরি হয়। কিন্তু যদি সেই ডিউরেশন একই রাখতে হয় তাহলে ছটা চল্লিশ থেকে প্রার্থনার মধ্য দিয়ে স্কুল শুরু করলে শেষ করতে সাড়ে বারোটা বাজে, এবং সাড়ে বারোটা সেই সময় সূর্য মধ্যগগনে, সেই সময় প্রত্যেকের পক্ষেই বাড়ি ফেরাটা অত্যন্ত ভয়ঙ্কর বিষয় হবে। তো এটা করা হলে এটা একটা খারাপ সিদ্ধান্ত হবে। মর্নিং স্কুল করলেও সময়সীমার ডিউরেশন কিন্তু কমাতে হবে। পাশাপাশি বলা হচ্ছে যে এই নিয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, ডিআইদের মতামত নেওয়ার পরই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে পশ্চিমের জেলাগুলির পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক, সেখানে দুপুরের বদলে সকালে ক্লাস করা নিয়ে পর্ষদের ভাবনা চিন্তা রয়েছে। গত বছরও তীব্র গরমের কারণে সকালে ক্লাস করানো হয়েছিল, যদিও গত বছর পর্ষদ থেকে সরাসরি কোনো নির্দেশ দেয়নি, সেটা বিদ্যালয়ের ওপরই ছাড়া হয়েছিল, সংশ্লিষ্ট সকলের সাথে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়ার বিষয় ছিল। এবছর এখন পর্ষদ থেকে সরাসরি সিদ্ধান্ত দেবে কিনা সেটা হচ্ছে প্রথম কথা। সিদ্ধান্ত দিলে কোন সময় থেকে মর্নিং নাকি অন্য কোনো বিকল্প ভাবনা ভাবা হবে, সমস্তটাই কিন্তু আলোচনা স্তরে রয়েছে। তবে পর্ষদ থেকে ডিআইদের যে মতামত চেয়েছে এমনটা কিন্তু সংবাদপত্রে প্রকাশ পেয়েছে। আমি সমস্ত বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।